আজকে লটারি দুই লক্ষ টাকা, দ্রুত ফলো দিয়ে কমেন্টে বিকাশ নাম্বার দিন। এ ধরনের একটা পোস্ট আপনারা আজকাল অহরহ ফেসবুকে দেখছেন, আমিও দেখছি। আসলে মোজাহের ভাই নামক একটা ফেসবুক পেজ থেকে প্রথমে এ ধরনের পোস্ট দেওয়া হয় যে লটারিতে যারা অংশগ্রহণ করবেন তারা কমেন্টে বিকাশ নাম্বার দিন, ফলো দিন। আসলে এটা এখন এক ধরনের ফেসবুকে আসলে ব্যবসায় পরিণত হয়েছে। লটারির পোস্ট আপনারা দেখেছেন, আমিও দেখেছি। এ ধরনের পোস্ট কিন্তু অনেকগুলো পেজ থেকে আসলে দেওয়া হচ্ছে। আমি কয়েকটা গতকাল থেকে অনেকগুলো পেজে সেম পোস্ট দেখেছি এবং কয়েকবার কিন্তু এই ধরনের পোস্ট দেওয়া হয়েছে। তো আমি মোজাহের ভাই নামক যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজেও এটা খোঁজার চেষ্টা করেছি, দেখার চেষ্টা করেছি আসলে এটা সত্যতা কতটুকু। তো দেখলাম যে আসলে ওনার পেজ থেকে এ ধরনের আসলে প্রতিদিন কোনো ধরনের পোস্ট নেই। উনি অনেক আগে একটা পোস্ট করেছেন, কিন্তু সেই পোস্টটাকে মোজাহের ভাই নামক ফেসবুক পেজ তৈরি করে বিভিন্ন ধরনের আইডি তৈরি করে সেখানে ফলোয়ার নেওয়ার জন্য কিন্তু এ ধরনের ধান্দা করা হচ্ছে। আর একটা আবার চিন্তা করেন, আমরা মানুষ হিসেবে আসলে কতটা লোভী। আমরা এটা দেখার পর পরেই কিন্তু হুমড়ি খেয়ে পড়তেছি এই কমেন্ট করে বিকাশ নাম্বার দিয়ে টাকা পাওয়ার জন্য। আসলে একটু আসলে জাস্টিফাই করা দরকার, এতটা লোভী হওয়া আমার মনে হয় উচিত না। আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন। এই যে গতকাল থেকে পাঁচ থেকে সাতটা আমার পাশে দেখতে পাচ্ছেন এই স্ক্রিনশট গুলো, পাঁচ থেকে সাতটা পেজ থেকে এ ধরনের পোস্ট করা হয়েছে। শুধু এক ঘন্টা দুই ঘন্টা পর পরে দেখছি যে পোস্ট করা হচ্ছে যে আহ, আজকে লটারি দুই লক্ষ টাকা, যারা অংশগ্রহণ করছেন দ্রুত ফলো দিয়ে কমেন্ট করেন, আর মাত্র এক ঘন্টা বাকি, দ্রুত ফলো দিয়ে শেয়ার করেন, এ ধরনের আসলে পোস্ট দেওয়া হচ্ছে। তো আপনাদেরকে বলবো এ ধরনের পোস্টে আপনারা বিভ্রান্ত হবেন না, এগুলো বেশিরভাগই আসলে প্রতারণা, ফেসবুকে ফলোয়ার নেওয়ার জন্য, রিচ বাড়ানোর জন্য। আর যদি সত্যিকার অর্থে এরকম কিছু হয়ে থাকে, যে ব্যক্তি পোস্ট দিবে অবশ্যই তার ব্যক্তিগত যে ভেরিফাইড পেজ অথবা ভেরিফাইড না হলেও আসলে যাচাই বাছাই করে আপনারা সেখানে অংশগ্রহণ করবেন, না হলে আসলে অনেক ক্ষেত্রে আপনারা প্রতারণার শিকার হবেন। সচেতন করার জন্য এই ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।